আলাইকুম। আজকে বৃষ্টি ভেজা দিনে চলে আসলাম কক্সবাজার উখিয়া উপজেলার মরিচা পালং বাজারে। তো টানা 3 দিন ধরে বৃষ্টি হচ্ছে, অনেক বৃষ্টি। তো আজকে আপনাদেরকে মরিচা পালং যে বাজারটি সেটি আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। এটি হচ্ছে কক্সবাজার থেকে যে হাইওয়ে রুট এসেছে, এটি গেছে টেকনাফে, একবারে বর্ডার পর্যন্ত এই রাস্তা। চলুন সামনের দিকে দেখি। বৃষ্টির কারণে একেবারেই নীরব, জনমানবহীন, যেখানে মানুষ থাকে প্রতিদিন প্রচুর। আজকে একেবারে মানুষ নেই বলতেই চলে। তো আমরা আজকে মেইন রোড থেকে বাজারের ভিতরে যাব, আপনাদেরকে দেখাবো মরিচা পালং বাজারটি। এই মুহূর্তে চলে এসেছে মরিচা বাস স্ট্যান্ডে। তো এটি হচ্ছে সিএনজি স্টেশন, এখান দিয়ে বাজারের ভিতরে প্রবেশ করতে হয়। বৃষ্টির দিন মানুষজন কম, আর কক্সবাজারে বেশিরভাগ কিন্তু পান, যে সুপারির কদর রয়েছে, থোকায় থোকায় কিন্তু প্রচুর পান সাজানো হচ্ছে এখানে। দেখুন পানের যে বিড়া কিভাবে সাজানো হয়েছে, অনেক সুন্দর কিন্তু দেখতে। এগুলো কিন্তু দেশের বিভিন্ন প্রান্তে চলে যাবে, শুধু পান আর পান চারদিকে। তো আমরা বাজার ভিতরটাতে যাচ্ছি, আপনাদেরকে দেখাবো। আমরা চলে এসেছি বাজারের ভিতরে, তো আপনাদেরকে এখন কাঁচা বাজারটা দেখাবো। এই হচ্ছে মরিচা কাঁচা বাজার। আমরা একেবারে বাজারের ভিতরে চলে এসেছি, মেন যে বাজার। শাক সবজি, মাছ, মাংস সবকিছুই কিন্তু পাওয়া যাচ্ছে বাজারে। এটা হচ্ছে বাজারের ভিতরটা, আর বিশেষ করে এখানে কিন্তু প্রচুর শুটকি পাওয়া যায়। আমরা চলে এসেছি মাছ বাজারে। তো প্রথমে ঢুকতে দেখতেছি মাছ কাটাকাটি হচ্ছে এখানে। তা মাছ বাজারটা দেখাই, এখানে কিন্তু সব সামুদ্রিক মাছ পাওয়া যায়। এগুলো হচ্ছে সামুদ্রিক মাছ সবগুলো, সামুদ্রিক চিংড়ি। এগুলো হচ্ছে লইট্টা ফিশ।
বাইলা, বাইলা।
কত কেজি?
বাইলা।
তো কিন্তু কাঁকড়াও পাওয়া যায়।
250 লো, 250 লো। পরে খাওয়া যাবে না। বন্ধুরা, এই ছিল মাছ বাজারের পরিস্থিতি। তো আমরা আপনাদেরকে এখন মেইন রোডের দিকে চলে যাব।